না খুব আপন, আদরিনী, সুহাসিনী, সুভাষিনী, আরে কি আপন। দেখেন এক সময় আপনার স্ত্রীও আপনার আপন নয়। আমাদের সুনামগঞ্জের একজন বড় ডক্টর, তিনি লন্ডনে থাকতেন। কোথায় থাকতেন? লন্ডনে। তো তিনি যখন মারা গেলেন, টাকা পয়সার অভাব নেই, উনি দশতলায় থাকতেন লন্ডনে, টাকা পয়সার অভাব নাই। আল্লাহর বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, ওনার চারটা সন্তান, স্ত্রী একই বাসায় থাকতেন। চলে গেলেন, হসপিটাল থেকে নিয়ে ওনার বাসায় উঠাইল দশতলায়। ওঠানোর পরে আত্মীয় স্বজন বলতেছে, এত রাত্রে তো কবরস্থ করা যাবে না, তো অন্তত পক্ষে রাত্রিটা ঘরের ভিতরে থাকুক। তো সবাই বলতেছে যে এতদিন আপনাদের, এতদিন তোমাদেরকে নিয়ে আমার এই ভাই সংসার করছে, এতদিন থাকছি, আজকে শেষ দিন থেকে যাক, তোমরা সবাই ওরা একটু পাহারা দিও। আত্মীয় স্বজন, তার যে ভাই আছে যিনি মারা গেছেন, এই মাইয়িত ব্যক্তির ভাইয়েরা বলছে। তখন সন্তানেরা বলতেছে, তাড়াতাড়ি নিচে নিচে নেমে দাও, তাড়াতাড়ি নিচতলায় নিয়ে যাও। বিবিও বলতেছে এখানে রাখা যাবে না, তাড়াতাড়ি নিচতলায় নিয়ে যাও। রাখতেই দেয় নাই। সারাটা রাত্র ঠান্ডার মধ্যে, লন্ডনে তো ঠান্ডা, বুঝেন না, ঠান্ডা জায়গা, তখন ঠান্ডার সময়, এই তুষার পরে এই নিচতলার মধ্যে এই আল্লাহর বান্দা সারাটা রাত্র কাটাইল। সে তো লাশ থাকলো, কি হলো, কার জন্য কি করলো, নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন করে দিয়েছে পরিবারের জন্য। যাওয়ার সময়ও সে একটু সাপোর্ট পাইল, একটু সময় তার পাশে থাকার মতো সুযোগ হলো না। সম্মানিত হাজির, এই জন্য বলি যে দুনিয়ার কেউ আপন নয়, যাকে খুব আপন মনে করতেছেন আপন নয়। আপন কে? আপন কে? আল্লাহ। এই জন্য সময় থাকতে আল্লাহ মুখী হতে হবে, সময় থাকতে আল্লাহকে খুশি করতে হবে, আর না হয় বাঁচার কোনো উপায় নেই। রাগ করতেছে? রাগ করতেছে? কুদরতি হাত দ্বারা বানাই নাই বান্দা, তোকে আমি বানিয়েছি। আরো আস্তে কর। যে বান্দাকে বলেন আল্লাহ, বান্দা মনে করেছে আমি মাফ করবো না, না, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করব। তুমি কখনো এটা মনে আনবা না যে আমি তোমাকে মাফ করব না, আমার পক্ষ থেকে কখনো তুমি মাফ পাবা না, এটা কখনো মনে করবা না। এই জন্য আল্লাহ তাআলা উক্ত আয়াত আল্লাহ তাআলা নাজিল করে জানিয়েই দিয়েছেন যে বান্দা কখনো রহমত থেকে নৈরাশ হবা না। নিশ্চয় ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয় তাদেরকে মাফ করব। কাদেরকে? যারা গুনাহগার আছে। যারা কি আছে? গুনাহগার আছে। সম্মানিত হাজরিন, দুনিয়ার কোন মুনিব, দুনিয়ার কোন নেতা এত দয়ার নাই আমার আল্লাহ যত দয়ার। দুনিয়ার মানুষ স্বার্থপর, দুনিয়ার মানুষ স্বার্থের পিছনে দৌড়ায়, দুনিয়ার মানুষ স্বার্থের কারণে আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। কখনো যে আপনি দুনিয়ার যার কথায় মনে চলেন, দুনিয়ার যে মনিব আছে যার কাজ করেন আপনি, আছে না অনেক মানুষ কাজ করে আছে, দুনিয়ার যে মনিব ওদের কথায় যে আপনি চলেন, ওরা আপনাকে এইভাবে সিস্টেম বলে দিবে না। আপনি যদি কোনো গুনার কাজ বা আপনি যদি তার অপছন্দের কোনো কাজ করে ফেলেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবারের সময় বা সাতবারের সময় আপনাকে শাস্তি সে দেবেই, এমনকি তার কাছ থেকে আপনাকে দূরে সরিয়ে দিয়ে দেবে। কিন্তু আমার মালিক কত দয়ার মালিক, বান্দা বার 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 গুনাহ করে, অন্যায় কাজ করে, বারবার বান্দা তাওবা করে, আবার সে গুনাহ করে, আবার তাওবা করে, আবার গুনাহ করে, তারপরেও আমার আল্লাহ তাআলা বান্দাকে কিচ্ছু বলেন না। বান্দাকে আল্লাহ তাআলা ছাড় দেন, বান্দাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, কখনো শাস্তির সম্মুখীন করেন নাই। আল্লাহ তাআলা চাইলে বান্দাকে পারতেন ধূলিসাৎ করে দিতে, ধ্বংস করে দিতে, কখনো আল্লাহ তাআলা বান্দাকে ধ্বংস করেন নাই। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে, বান্দা যখন কোনো গুনার কাজ করতে যায়, ফেরেশতারা বলে, আল্লাহ গো, তোমার বান্দা এখন গুনাহ করতে যাচ্ছে, তোমার বান্দা এখন অন্যায় কাজ করবে, তোমার বান্দা এখন নাফরমানি করতেছে, আল্লাহ ধ্বংস করে দেই। আমার আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা থাম, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার বান্দা এখন গুনাহ করতেছে সেটা আমি জানি, আমার বান্দা গুনাহ করবে সেটাও আমি জানি, আমার বান্দা গুনার কাজে যাচ্ছে সেটাও আমি জানি। আমার বান্দা যখন গুনাহ শেষ করে আমার দিকে ফিরে আসবে, তার কপালটা যখন আমার কুদরতি কদমে ফেলে দেবে, লুটিয়ে পড়বে আমার কুদরতি কদমে, আমার আমার কাছে তওবা করে বান্দা যখন দুইটা চোখের পানি ফেলবে, তার এই চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমি আল্লাহ তাআলা আমি আমার বান্দাকে আমার রহমতের চাদরে আবৃত করে আমি আমার বান্দার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। দয়াশীল কে? দয়াবান কে? আল্লাহর নাম নিতে লজ্জা লাগে? দয়াবান কে? আল্লাহ। আর কেউ আছে? দুনিয়ার মানুষ বলতেছিলাম, দুনিয়ার মানুষ সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর। আপনি যার কথায় চলেন, দশ টাকার সিঙ্গারা পায়া পাঁচ টাকার চা খায়া সারাদিন যার পিছনে দৌড়েন, দিন শেষে সে আপনার আপন না, সে আপনার আপন না। হুজুর আপন নাকি? আপন না। দেখেন নাই সতেরো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত দৌড়াদৌড়ি করছে পিছনে, করছে না? আপনার আপনার এলাকার পোলাপান করছে না? করছে। গুন্ডামি করে নাই? পক্ষে দৌড়া গুন্ডামি করে নাই? করছে। তো দুনিয়ার মানুষের ভালোবাসা সতেরো বছর বা ষোলো বছর হতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলার ভালোবাসা তার কোনো শেষ নেই। দুনিয়ার মানুষ আপনার এখনো কাজে আসছে না, পরকালেও কাজে আসবে না। কিভাবে কাজে আসে না? জ্বলন্ত প্রমাণটা দিয়ে দেই। সতেরো বছর যার পিছনে ঘোরাঘুরি করলেন, যার পিছনে দৌড়াদৌড়ি করলেন, যার এই উসিলা দিয়ে আপনি ক্ষমতার বড়াই দেখাইলেন, তিনি চলে যাওয়ার পরে আপনার অবস্থা এখন এমন নাজেহাল, আপনি এলাকাতেই থাকতে পারেন না। তিনি চলে গেলেন, এতই যদি মায়া হইতো আপনার জন্য, এতই যদি দরদ হইতো, তাহলে তো তিনি আপনাকে নিয়ে যেতেন, ঠিক না? যাওয়ার সময় তিনি নিজে নিজে একা চলে যেতেন না, তিনি নিজের জান বাঁচিয়ে নিজেই চলে গেছে। ওই যে বলে না, চাচা আপন বা আপন জান বাঁচা, এই অবস্থা। তো তিনি চলে গেলেন, আর বাকি যারা পাতি টাতি আছে ওদের অবস্থা একেবারে না যাহা। কেউ বাড়িতে থাকতে পারে না, কেউ জনগণের মায়ের খেয়ে আলু ভর্তা হইছে, হয় নাই? হয় নাই?
তো যে দুনিয়ার জমিনে আপনাকে রক্ষা করতে পারে না, আপনার উপর দয়া করতে পারে না, আপনাকে সেফটি দিতে পারে না, সে আখিরাতের কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে আপনাকে সেফটি দিবে, কিভাবে আপনাকে বাঁচাবে, কিভাবে আপনার পক্ষ হয়ে দাঁড়াবে? ঠিক কিনা জোরে কোন? এই জন্য সময় আছে, এখনো সময় আছে, তাওবা করে ফিরে আসেন। দুনিয়ার কেউ আপনার আপন নয়, কেউ নয়। এমনকি আপনি যারা মনে করতেছেন খুব আপন, আপনার স্ত্রীরে মনে করেন না খুব আপন, আদরিনী, সুহাসিনী, সুভাষিনী, আরে কি আপন। দেখেন এক সময় আপনার স্ত্রীও আপনার আপন নয়। আমাদের সুনামগঞ্জের একজন বড় ডক্টর, তিনি লন্ডনে থাকতেন। কোথায় থাকতেন? লন্ডনে। তো তিনি যখন মারা গেলেন, টাকা পয়সার অভাব নেই, উনি দশতলায় থাকতেন লন্ডনে, টাকা পয়সার অভাব নাই। আল্লাহর বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, ওনার চারটা সন্তান, স্ত্রী একই বাসায় থাকতেন, চলে গেলেন। হসপিটাল থেকে নিয়ে ওনার বাসায় উঠাইল দশতলায়। ওঠানোর পরে আত্মীয় স্বজন বলতেছে, এত রাত্রে তো কবরস্থ করা যাবে না, তো অন্তত পক্ষে রাত্রিটা ঘরের ভিতরে থাকুক। তো সবাই বলতেছে যে এতদিন আপনাদের, এতদিন তোমাদেরকে নিয়ে আমার এই ভাই সংসার করছে, এতদিন থাকছি, আজকে শেষ দিন থেকে যাক, তোমরা সবাই ওরা একটু পাহারা দিও। আত্মীয় স্বজন, তার যে ভাই আছে যিনি মারা গেছেন, এই মাইয়িত ব্যক্তির ভাইয়েরা বলছে। তখন সন্তানেরা বলতেছে, তাড়াতাড়ি নিচে নিচে নেমে দাও, তাড়াতাড়ি নিচতলায় নিয়ে যাও। বিবিও বলতেছে এখানে রাখা যাবে না, তাড়াতাড়ি নিচতলায় নিয়ে যাও। রাখতেই দেয় নাই। সারাটা রাত্র ঠান্ডার মধ্যে, লন্ডনে তো ঠান্ডা, বুঝেন না, ঠান্ডা জায়গা, তখন ঠান্ডার সময় এই তুষার পরে এই নিচতলার মধ্যে এই আল্লাহর বান্দা সারাটা রাত্র কাটাইল। সে তো লাশ থাকলো, কি হলো, কার জন্য কি করলো, নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন করে দিয়েছে পরিবারের জন্য। যাওয়ার সময় সে একটু সাপোর্ট পাইল, একটু সময় তার পাশে থাকার মতো সুযোগ হলো না। সময় তো হাজার। এই জন্য বলি যে দুনিয়ার কেউ আপন নয়, যাকে খুব আপন মনে করতেছেন আপন নয়। আপন কে? আপন কে? আল্লাহ। এই জন্য সময় থাকতে আল্লাহ মুখী হতে হবে, সময় থাকতে আল্লাহকে খুশি করতে হবে, আর না হয় বাঁচার কোনো উপায় নেই। রাগ করতেছেন? রাগ করতেছেন?
এখনো বোঝার সময় আছে। দুনিয়ার কেউ আপন নয় বাপ। সন্তানের জন্য একটা বাবা সারাটা জীবন ব্যয় করে দিয়েছে। এই সন্তান আপনাকে পাড়ায়া পাড়ায়া মাটি দিয়ে চলে আসবে, এই সন্তান আর আপনার পাশে দাঁড়াবে না। সম্মানিত হাজরিন, আমার ভাইরা, এই জন্য সময় থাকতে বোঝেন, সময় চলে গেলে আর বোঝার কোনো উপায় থাকে। সম্মানিত হাজরিন, আপনাদের এলাকার মাহফিল প্রতি বছরই হচ্ছে, তিন বছর ধরে হচ্ছে। আপনারা সবাই চান যে প্রতি বছর এই মাহফিলটা হোক? সবাই চান? সবাই চান তো? আর প্রত্যেক বছর বড় বড় উলামায়ে কেরামগণ এখানে আসুক, এসে আপনাদেরকে দ্বীনের কথা বলুক, সবাই যেন ইসলামের সঠিক পথে চলতে পারেন সেই দিক নির্দেশনা দেখ। সবাই চান তো ইনশাআল্লাহ?